একটা দল যারা বলছেন আপনারা যে ইব্রাহিম আলাইহিসসালাম জাতির পিতা, মুসলিম জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিসসালাম, তাহলে আদম আলাইহিসসালাম কি হিন্দু ছিল নাকি? আদম আলাইহিসসালাম কি খ্রিস্টান ছিল নাকি? ওই দলকে আমি প্রশ্ন করতে চাই যে হযরত আদম আলাইহিসসালামকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করলেন, দুনিয়ার জমিনে প্রেরণ করলেন, তখন কি তাকে দিন শিক্ষা দেয় নাই, ইলম শিক্ষা দেয় নাই? যে শিক্ষার কারণে সকল ফেরেশতাগণ সেজদা করলো, সেজদায় অবনত হলো আদমের প্রতি। তাহলে আপনি আদম আলাইহিসসালামকে ছেড়ে মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম ঘোষণা দেন, কিভাবে দেন এটা আমি আসলে বুঝি না। জাতির পিতা, মুসলিম জাতির পিতা হচ্ছে হযরত আদম আলাইহিসসালাম, মানব জাতির পিতা হচ্ছে হযরত আদম আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম নয়। আপনারা বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামুল মুরসালিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াতের ধারক বাহক, সাফায়াতের কান্ডারি। একদিকে এই কথা বলছেন, অপরদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে হেয় প্রতিপন্ন করা যাবে, কিভাবে ছোট করা যাবে, এই প্রয়াসে আপনারা লিপ্ত আছেন। আপনারা হজ করতেছেন ইব্রাহিম আলাইহিস সালামের সিলসিলা ধরে, কুরবানি দিচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের সিলসিলা ধরে, অথচ মিলাদুন নবী আসলে আপনাদের মুখের দিকে তাকানো যায় না। বলেন যে মিলাদুন নবী পালন করা যাবে না, এটা বিদাত। আশ্চর্য কথা, আশ্চর্য কথা। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা যাবে না, বলতেছেন বিদাত, এটা পালন করা যাবে না। মুহাররমের মধ্যে ইমাম হোসাইন আলাইহিস সালাম আহলে বায়াত পাক পাঞ্জাতনের উসিলায়, তাদের উসিলায় আমরা একটু দোয়া করব, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, এই দয়া আল্লাহ তাআলার কাছে দয়া ভিক্ষা চাইবো। এই দিনেও, মুহররমের দিনেও আপনারা বলেন যে মুহররম পালন করা বিদাত, মুহররম পালন করা যাবে না। আশ্চর্য কথা। একদিকে বলতেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামুল মুরসালিন, আরেকদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানাইছেন প্রেরিত পুরুষ, প্রেরিত রাসূল, প্রেরিত একজন সাধারণ মানুষ, একজন পুরুষ, আল্লাহ তাআলার প্রেরিত পুরুষ। আপনারা কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে কি বলতেছেন? মুহাম্মদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত পুরুষ। যেখানে আদম শফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, সেইখানে ইমামুল মুরসালিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত পুরুষ, আল্লাহর প্রেরিত একজন পুরুষ, প্রেরিত একজন বান্দা, সাধারণ।
কেন মুহাম্মদ হাবিবুল্লাহ এই কথা বলা যায় না? মুহাম্মদ হাবিবুল্লাহ এই কথা বলা যায় কি না? হাবিবুল্লাহ বলতে লজ্জা হয়, লজ্জা লাগে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধু বলে ঘোষণা দিয়েছেন, ইমামুল মুরসালিন ঘোষণা দিয়েছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে বন্ধু বলে ঘোষণা দিয়েছেন, আপনি বান্দা হয়ে আপনি বন্ধু বলে ঘোষণা দিতে আপনার লজ্জা কিসের? আপনার অহংকার কোথা থেকে আসে? আমার বুঝে আসে না। মুহাম্মদ হাবিবুল্লাহ এই কথা বলতে লজ্জা হয়? বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কেন মুহাম্মদ হাবিবুল্লাহ বলতে সমস্যা কোথায়? এখনো সময় আছে, আপনারা লাইনে আসেন, পথে আসেন। আপনারা পথে না আসলে সামনে ঘোর বিপদ। ইব্রাহিম আলাইহিসসালামকে আপনারা সম্মান করছেন, ইব্রাহিম খলিলুল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে মানতে হবে, ইমামুল মুরসালিন হিসাবে মানতে হবে। যদি না মানে তাহলে কোনো নবী রাসূলের ঈমান থাকবে না। আর আপনি তো সাধারণ মানুষ। আপনারা বলতেছেন দুরুদে ইব্রাহিম, কেন দুরুদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে ক্ষতি কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা হবে কেন? জাতির পিতা আদম আলাইহিস সালাম, মুসলিম জাতি মানব জাতির পিতা আদম আলাইহিস সালাম। এখনো সময় আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার যথাযথ সম্মানের জায়গায় বসান, তাকে সম্মান করতে শিখেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে কিছু পাবেন। নয়তো গুনার শেষ নাই, ধ্বংসের শেষ নাই। আপনাদের অবস্থা, আপনাদের কি হবে এটা আমার মাওলা পাকই ভালো জানে। একজনকে সম্মান করতে যে আরেকজনকে অসম্মান করেন না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো আপনাদেরকে ক্ষমা করবে না, মাফ করবে না। ইমামুল মুরসালিন যিনি হাবিবুল্লাহ, তাকে সম্মান করতে শিখেন। যে আল্লাহর হাবিব, যে আল্লাহর বন্ধু ঘোষণা দিয়েছেন, তাকে ওই বন্ধুত্বের মর্যাদা দিতে শিখেন, ইমামুল মুরসালিনের মর্যাদা দিতে শিখেন, তাহলেই একমাত্র মুক্তি পাবেন। অথবা এছাড়া মুক্তির পথ নাই, মুক্তি সম্ভব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।